টাকা কি প্রস্তুত কপাল খুলে গেল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার এবং আওয়ামী লীগের একে একে সুসংবাদ পাচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দুর্গন্ধযুক্ত জিনিস এই মুক্তি যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসেন তাহলে ইউনুসের সরকার কতদিন ক্ষমতায় টিকবে বলে আপনার ধারণা বলুন তো আমার বিশ্বাস ইউনুসের সরকার সপ্তাহ দুয়েক টিকবে এবং তারপর ইউনুস সহ সকল উপদেষ্টাদেরকে জান নিয়ে পালাতে হবে বেশি ঘাঁটাঘাঁটি করতে হয় না যত ঘাঁটা হয় তত নাকি দুর্গন্ধ বাড়ে তো আলী রিয়াজের দশা হয়েছে সেই নানা অস্বস্তিকর প্রশ্ন আলী রিয়াজের প্রসঙ্গে যত এই বিষয়টা নিয়ে ঘাঁটাঘাঁটি করা হচ্ছে তত বেরিয়ে আসছে হঠাৎ করে যখন কি একটা বিবৃতি দেয় তাহলে কি হল অধ্যাপক আলী রিয়াজ এক নারী এটা কি ঘটনা এবং একটা অবগত হলাম যে এরকম একটা ঘটনা ঘটতেছে যার প্রেক্ষিতে

আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলছে রাজনীতি যে বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তুলপার সৃষ্টি করে সে বিষয়গুলো বেশ কয়েকটি ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি যে ভিডিও ফুটেজ মাধ্যমে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন আমরা বেশি কথা না মূল আলোচনা চলে যেতেছে তারা আপনাদেরকে অনুরোধ করবো যারা আমাদের এই এখনো নতুন করে থাকবেন যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেননি তাদের কথা বলবো দেখতে থাকুন দেখতে ভালো লাগবে হয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক আমরা আর বেশি কথা না আমরা দেশে যে রাসুনী সলমান পরিস্থিতিতে চলতেছে তার দরbahিকতা আমরা বেশ কয়েকটা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি যে ভিডিও ফুটেজগুলো আমরা এখানে একটু দেখব না না অশস্তিকর প্রশ্ন আলী রিয়াজের প্রসঙ্গে যত এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করা হচ্ছে তত বেরই আসছে বলা হয় দুর্গন্ধযুক্ত জিনিস বেশি ঘাটাঘাটি করতে হয় না যত ঘাটা হয় তত নাকি দুর্গন্ধ বাড়ে তো আলী রিয়াজের दशा হয়েছে সেই নুরিপা নাম হোক বা অন্য কোনো নাম হোক সেই নারী যদি গ্রেফতার হয়ে থাকেন সেই নারীর গ্রেফতারের খবর কেন আনুষ্ঠানিক ভাবে প্রধান উপদেষ্টার দফতর থেকে জানানো হচ্ছে না কিংবা সরকারের প্রেস উইং থেকে জানানো হচ্ছে না বরং এই বিষয়টিতে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে বিষয়ে আলোচনা না থামালে এমনটা হুমকি দিচ্ছেন রিয়াজ এই খবর সাথে সাথে বাংলাদেশের সর্বাধিক প্রচারিত দৈনিক প্রথম আলো মানে শীর্ষ পত্রিকা প্রথম আলো সাথে সাথে এটা তাদের অনলাইন সংস্করণে প্রধান খবর করে দিয়েছে কারণ খুব স্বাভাবিক একদিকে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজের এটা এখন প্রধান খবর এবং আলী রিয়াজকে ডক্টর ইউনুস ব্যক্তিগতভাবে এত ভালোবাসেন এত নির্ভর করেন যে তাকে নভেম্বর মাসে মন্ত্রী পদমর্যাদায় রিয়াজকে বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আর দেখেন আলী রিয়াজের বিরুদ্ধে কোন না কোন নারী অতন্দ্রানু রিপা ফেসবুকে এসে অভিযোগ তুলেছেন অভিযোগ গুরুতর কিন্তু সেই অভিযোগের বিষয়ে তদন্ত করার কোনো প্রতিশ্রুতি সরকার আমাদেরকে দেন নাই মানে জনগণের একজন এক নারী গুরুতর অভিযোগ তুলেছেন তিনি বলেছেন যে বিয়ে করে আমেরিকা নিয়ে যাবেন এই প্রলোভন দেখিয়ে সম্পর্ক স্থাপন করেছেন একাকিত্বের কথা বলে সময় সম্পর্ক ওই নারী হয়ে গেলে সেই নারীকে রীতিমতো আলী রিয়াজের একজন ঘনিষ্ঠ নারী বন্ধু অ্যাবর্শন করিয়ে আনেন গর্ভপাতে বাধ্য করেন এমন গুরুতর অভিযোগ এক নারী সরকারের সবচেয়ে কর্তা ব্যক্তিদের একজনের বিরুদ্ধে আনবার পর সরকার তদন্ত করবে বলছে না সরকার উল্টো ওই নারীকে হুমকি দিয়ে বলছে বিষয়টির দিকে সরকার গভীরভাবে নজর রাখছে এবং এই মর্মে ব্যবস্থা গ্রহণ করার বিষয় বিবেচনা করবে কারণ সরকারের ব্যাখ্যাটা হচ্ছে অধ্যাপক আলিরিয়াজ জানিয়েছেন তিনি এই বক্তব্য প্রচারকারী নারীকে চেনেন না আলী বলেছেন চেনেন না তাহলে চেনেন না তাহলে তো অবশ্যই নারী মিথ্যা কথা বলছেন মানে এরকম আলি মতো ব্যক্তিত্ব মিথ্যা কথা বলবার কোনো প্রশ্নই ওঠে না তারপর প্রধান উপদেষ্টা চিফ অ্যাডভাইজার জিওবি পেজ থেকে বলা হচ্ছে অধ্যাপক আলীরিয়াজ জানিয়েছেন তার সঙ্গে যোগাযোগ বা সম্পর্কের বিষয়ে যেসব দাবি করা হয়েছে তা সর্বৈব মিথ্যা তিনি আরও জানিয়েছেন এই ধরনের মিথ্যা বক্তব্য উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রচার করা হচ্ছে এ ধরনের বক্তব্য অবিলম্বে বন্ধ করার জন্য তিনি সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানিয়েছেন অন্যথায় এসব মানহানিকর ও চরিত্র হননের অপচেষ্টার বিরুদ্ধে আইনানুপ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি জানিয়েছেন কি বিস্ময়কর একজন নারী সরাসরি প্রতারণার মাধ্যমে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনের অভিযোগ এনেছেন এতটা ক্ষমতাশালী প্রতিপত্তিশালী একজন ব্যক্তির বিরুদ্ধে অথচ সরকার বাহাদুর সেটা তদন্ত বিবেচনা করে এ বিষয়ে আইনানুক ব্যবস্থা গ্রহণের হুমকি দিচ্ছেন এবং তাদের একমাত্র সূত্র হচ্ছে আলী রিয়াজ একমাত্র সাক্ষী হচ্ছে প্রেস উইং এবং তাদের হুমকি দেওয়ার প্ল্যাটফর্মটা হচ্ছে সরকার প্রধানের ভেরিফাইড ফেসবুক পেজ মানে সরকারের সর্বোচ্চ পদাধিকারীর ভেরিফাইড ফেসবুক পেজ এমনকি সাধারণ মানুষ এই স্ট্যাটাসের নিচে এসে লিখছেন যে এসব কেলেঙ্কারি নিয়ে আলাপ করবার জন্য এই ফেসবুক পেজ কেন এই সরকারি পেজ কেন এখন দেখেন আমি আসলে ঘটনাটি সম্পর্কে আমি জানি না আপনারা কে কখন ভিডিওটা দেখেছিলেন আমি এই বিষয়ে যখন মঙ্গলবার রাতে দেখি যে একজন ফ্যাক্ট চেকার আছেন এই ফ্যাক্ট চেকার বিষয়টা তো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে আহ তো কদরুদ্দিন শিশির উনিও নাকি শফিকুল আলমের সঙ্গে এফপি তে কাজ করতেন ফ্যাক্ট চেকিং এডিটার হিসেবে আমি জানি না এখনো তিনি সরকারের ফ্যাক্ট চেকার নাকি তিনি এফপি এফ পির ফ্যাক্ট চেকার হিসেবে কাজ করেন কিন্তু তিনি ফ্যাক্ট চেকার তো সেই ফ্যাক্ট চেকার সাংবাদিক কদ্রুদ্দিন শিশিরের একটা বিস্তারিত ফেসবুক পোস্ট আসে যেখানে তিনি বলেন যে তিনি প্রথমে এই রকম একটা অভিযোগ আসবার পর অতন্দ্রানুরীপা নামের একজন নারী কবি এরকম পরিচয় দিয়ে এক নারী যখন আলিরিয়াজের মতো প্রতিপত্তিশালী ব্যক্তির বিষয়ে অভিযোগ আনেন গুরুতর অভিযোগ আনেন তখন তিনি ব্যাপারটাকে বেশ সিরিয়াসলি নিয়েছিলেন পরে তিনি বোঝেন যে এগুলো আসলে আওয়ামী লীগের দোসর ব্যক্তিরা যেই ব্যক্তির পেজ থেকে প্রথম এই ভিডিওটি ছড়িয়েছে সেই ব্যক্তি তার কাছে যথেষ্ট সন্দেহজনক এটা হচ্ছে কদরুদ্দিন শিশিরের একটা যুক্তি যে সে কারণে এই ভিডিওকে বিশ্বাস করা যায় না দ্বিতীয়ত তিনি লিখছেন যে এই নারী যেভাবে মাস্ক পেঁচিয়ে ভাবে বসেছেন যে এই নারীর চেহারা চেনার কোনো উপায় নাই আর অভিযোগকারী নারী কেন কনফিডেন্টলি মানে আত্মবিশ্বাসের সঙ্গে এমন একটা অভিযোগ আনতে পারছেন না তিনি কেন এত দ্বিধা শঙ্কা নিয়ে মনে হচ্ছে লিখিত বক্তব্য করছেন ভাবে কেন তিনি অভিযোগটা ভিডিও বার্তায় বর্ণনা করছেন মানে কি অস্বাভাবিক অভিযোগ দেখেন মানে ক্ষমতার কেন্দ্রে থাকলে আমার ধারণা ভালনারেবিলিটি সম্পর্কে মানুষের ঝুঁকি নিরাপত্তাহীনতা মানুষের শঙ্কা ভয়ের জায়গাগুলো সম্পর্কে একেবারে ধারণা উবে যায় মানুষের মাথা থেকে হৃদয় থেকে না হলে আলে মতো এক ব্যক্তি যার বিরুদ্ধে ওই নামনাজানা নারী অভিযোগ আনার পর এখন প্রধান উপদেষ্টার দফতর কেঁপে উঠেছে যে না না আলী দোষী না কারণ আলী বলেছে দোষী না সেই আলী বিরুদ্ধে যখন একজন সাধারণ নারী অভিযোগ আনবেন তখন তিনি কেন তার চেহারা দেখিয়ে প্রকাশ্যে বিধাহীন কণ্ঠে বলছেন না সেটা নাকি একটা যুক্তি বটে একটু ভিডিওটা দেখে আসি ভিডিওটা দেখা গুরুত্বপূর্ণ আমি পুরো ভিডিওটা আপনাদের শোনাতে চাই না কারণ প্রধান উপদেষ্টার দফতর বলেছে যে এটা মিথ্যা কাজেই পুরো মিথ্যা ভিডিও আমরা নাই বা শুনি কিন্তু ভিডিওটা শুরুটা একটু দেখে আসা দরকার দেখে আসা দরকার এটা বোধ করতে যে এই নারীকে একটা ভুয়া বানুয়াট আট বলে মনে করবার দেখা মাত্র কোনো কারণ আছে কিনা নাকি আলীর কথা এই সত্য বলে না মেনে নিলে এই নারীর কথাটাও শুনতে আগ্রহ হয় আজ আমি খুবই শঙ্কিত তাই আপনাদের সঙ্গে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আমার নাম মতেন্দ্র নলীপা আমি কবিতা লিখি কবিতার মাধ্যমে দুই হাজার তেইশ সালে মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলীর রিয়াজের সঙ্গে আমার কথা কথাগুলো আপনারা আমাদের সঙ্গে অনেক কথা হতো তারা আর নিঃসঙ্গতার কথা শেয়ার করতো আমার সাথে এই যে নারী রিপা তিনি এখন কোথায় এই প্রশ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ অদ্রুদ্দিন শিশিরের ওই যেই স্ট্যাটাসের মাধ্যমে আমি অতন্দ্রাণুরীপা এই কবির মানে ভিডিওটা দেখি যার সম্পর্কে ওই তুলেছেন শিশির এই তখন যে এরকম একজন কবির কোনো তিনি কেন পাচ্ছেন না এছাড়াও শিশির নানা প্রশ্ন তুলেছেন যে রিয়াজের মতো একজন ব্যক্তি যার কিনা এমন একটা মানে যিনি সবসময় যাকে একটা নজরের মধ্যে রাখা হয় তেমন ব্যক্তির পক্ষে এই নারী যেমন অভিযোগ করেছেন ইন্টার নিয়মিত ভাবে এরকম একজন তরুণীকে নিয়ে যে সম্পর্ক স্থাপন করা সম্ভব ছিল কিনা মানে তিনি এরকম নানা রকম প্রশ্ন তুলেছেন কিন্তু কেন সম্ভব না যদি আলী রিয়াজের মতো একজন প্রতিপত্তিশালী ব্যক্তি সরকারের এমন ছত্র ছায়া থাকেন যে তিনি বলা মাত্র প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে বলা হয় আলী নির্দোষ তাহলে আলী যদি যে কাউকে নিয়ে ইন্টার কন্টিনেন্টাল বা যে কোনো জায়গায় ঘোরেন বা ঢোকেন তাহলেও তো তিনি আসলে সরকারের ছত্র ছায়াতেই আছেন তাহলে তিনি অনিরাপদ বোধ করবেন কেন কদরুদ্দিন শিশিরের ওই ফ্যাক্ট চেকিং পোস্টে বা প্রেস উইং এর যে আরো বিস্তারিত যে মানে ব্যাখ্যা যে ব্যাখ্যা হিসেবে কদরুদ্দিন শিশিরের ব্যাখ্যাকে ধরা যায় সেই ব্যাখ্যায় ওই প্রশ্নের যেমন উত্তর নেই আরও যেটা ইন্টারেস্টিং বেরিয়ে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন আলোচনা থেকে সেটা হচ্ছে অতন্দ্রাণুরীপা আলির সঙ্গে তার সম্পর্ক ছাড়াও যেই অভিযোগটা সুনির্দিষ্টভাবে সেখানে উপস্থাপন করেন সেটা হচ্ছে দিলরুবা শারমিন নামে এক নারী তাকে ফোন করা শুরু করেন এবং তিনি গর্ভবতী হয়ে যাওয়ার পর দিলরুবা শারমিন তাকে বলেন যে পরবর্তীতে আমেরিকা গিয়ে আলিরিয়াজের সঙ্গে সংসার শুরু করলেই তো বাচ্চা নিলে ভালো হবে কাজে এই সময়ে বরং একটা গর্ভপাত করিয়ে ফেলাই ভালো হবে এবং এই বিষয়ে তার সঙ্গে আলাপ করতে করতে তাকে কনভিন্স করে এই দিলরুবা শারমিনী নাকি গণস্বাস্থ্য হাসপাতালে সাম্প্রতিক সময়ে কোন কোন গর্ভপাতের ঘটনা ঘটেছে এসব বিষয়ে কোন তদন্ত ছাড়া ফ্যাক্ট চেকিং ছাড়া সরকার যে বলে দিল যে এই মর্মে ব্যবস্থা গ্রহণ করা হবে কারণ আলী রিয়াজ নির্দোষ সেটা যেমন খুব ইন্টারেস্টিং তার চেয়েও ইন্টারেস্টিং হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে দক্ষ কর্মঠ ব্যক্তিবর্গ বের করে ফেলেছেন বা তারা জানতেন এটা নাকি একটা ওপেন সিক্রেট যে এই দিলরুবা শারমিন আলিরিয়াজের দীর্ঘ সময়ে বন্ধু মানে নারী পুরুষের বন্ধুত্ব তো হতেই পারে তারা দুজন খুবই ঘনিষ্ঠ বন্ধু এবং দিলরুবা শারমিন এতটাই ঘনিষ্ঠ বন্ধু যে আলীরিয়াজের সঙ্গে তাকে বিভিন্ন সরকারি অনুষ্ঠানে সাম্প্রতিক সময়েও বা নিয়মিতভাবে আলিরিয়াজ আর তাকে পাশাপাশি বসে থাকতে দেখা যায় আলিরিয়াজের সঙ্গে অনুষ্ঠান শেষ করে এসে দিলরুবা শারমিন ফেসবুকে সেসব ছবি পোস্ট করেন এবং দিলরুবা শারমিনের যে ফেসবুক প্রোফাইল সেটা মঙ্গলবার রাত পর্যন্ত তিনি করে দিয়েছেন এবং সেই দিলরুবা শারমিন এমনকি প্রধান উপদেষ্টার দপ্তরে যমুনা গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গেও ঘনিষ্ঠ ভাবে দাঁড়িয়ে ছবি তোলেন আলী রিয়াজের বন্ধু এই পরিচয়ই কাজেই সেই দিলরুবা শারমিন যখন মঙ্গলবার এমন একটা ফেসবুক স্ট্যাটাস দেন যে বিরুদ্ধে কট আলহামদুলিল্লাহ তখন যখন আবার প্রশ্ন তোলেন যে এই নারী আদৌ আছেন কিনা এই নারী অতন্দ্রাণুরীপা ব্যক্তিটা কে এই মহিলা আসলে কে আহ ঘনিষ্ঠ ঘনিষ্ঠ ফ্যাক্ট্রেকার কদরুদ্দিন শিশির তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে লোকজন এসে তার স্ট্যাটাসের নিচে এই প্রশ্ন করেন বটে যে আপনারাই বলছেন ওই নারীকে গ্রেফতার করা হয়েছে আবার আপনারাই বলছেন যে ওই নারীর নামে কেউ নেই অতন্দ্রানু রিপা নামে কেউ নেই তাহলে দিলরুবা শারমিন নামে তো কেউ আছেন দিলরুবা শারমিন কেন বলছেন ওই নারী কট হয়েছেন আর দিলরুবা শারমিনের বিরুদ্ধেই কেন এই অতন্দ্রানু রিপাকে নিয়ে অ্যাবর্শন করানোর অভিযোগ এলো এরকম নানা অস্বস্তিকর প্রশ্ন আলিরিয়াজের প্রসঙ্গে যত এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করা হচ্ছে তত বেরিয়ে আসছে বলা হয় দুর্গন্ধযুক্ত জিনিস বেশি করতে হয় না যত হয় তত নাকি দুর্গন্ধ বাড়ে তো দশা হয়েছে সেই অতন্দ্রা নাম হোক বা অন্য কোনো নাম হোক সেই নারী যদি গ্রেফতার হয়ে থাকেন সেই নারীর গ্রেফতারের খবর কেন আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হচ্ছে না কিংবা সরকারের প্রেস উইং থেকে জানানো হচ্ছে না বরং এই বিষয়টিতে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে এই বিষয়ে আলোচনা না থামালে এমনটা হুমকি দিচ্ছেন আলী রিয়াজ আর একজন নারীকে এরই মধ্যে গ্রেফতার করে রাখা হয়েছে বলে দাবি করছেন তার ঘনিষ্ঠ বান্ধবী হিসাবগুলো মিলছে না ওই নারীকে কি তাহলে উধাও করে দেওয়া হয়েছে ভীত উদ্বিগ্ন এবং একজন ক্ষমতাবান মানুষের দ্বারা যৌন নিপীড়নের শিকার ওই নারী এখন কোথায় আছেন সেই ব্যাখ্যা বা সেই খোঁজ আশা করি বাংলাদেশের নারী সংগঠনগুলো এখন করা শুরু করবে প্রশ্ন করা তো উচিত যে সরকারের একজন প্রতিপত্তিশালী ব্যক্তি সম্পর্কে এমন প্রশ্ন তুললেই সরকার বিনা তদন্তে এই ঘটনা ভুয়া মিথ্যা বানোয়াট বলে নিপীড়নের অভিযোগ এসেছে যে পুরুষের বিরুদ্ধে সেই ক্ষমতাবান পুরুষের পাশে দাঁড়াতে পারে কিনা হয়তো শেখ হাসিনাকে কেন্দ্র করে একটি যুদ্ধ বাধা দিতে পারে বাংলাদেশ কিন্তু প্রশ্ন তো সেটা নয় ধরুন এই মুহূর্তে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসেন তাহলে ইউনুস সরকার কতদিন ক্ষমতায় ধারণা বলুন আমার বিশ্বাস ইউনুস সরকার সপ্তাহ দুয়েক টিকবে এবং তারপর ইউনুস সহ সকল উপদেষ্টাদেরকে জান নিয়ে পালাতে হবে আর সে কারণেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার যে নাটক ভারতের সঙ্গে ইউনুস সরকার করে যাচ্ছে তা আসলে লোক দেখানো এবং সরকারের জুলাই সঙ্গীদের বুঝ দেওয়া ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দিক বা না দিক শেখ হাসিনা যে নিজেই ঢাকায় ফিরতে চান বাংলাদেশে ফিরতে চান সে কথা তিনি নিজেই বারবার বলছেন কিন্তু তার জন্য তো প্রস্তুত হতে হবে ইউনু সরকারকে তাই না ইউনু সরকারকে প্রস্তুত শেখ হাসিনাকে দিল্লি বাংলাদেশে পাঠাবে কি পাঠাবে না সেটা কোনো প্রশ্ন হওয়া উচিত নয় সেই কথাটি আমাদের দেশের রাজনৈতিক বিশ্লেষক মহল বুঝতে চান না কারণ একটি মানবিক রাষ্ট্র হিসাবে দিল্লির পক্ষে শেখ হাসিনাকে একটি অবৈধ এবং উগ্র জঙ্গি শাসকের হাতে তুলে দেওয়া কোনোভাবেই সম্ভব নয় হলে দালাই লামাকে বহু আগেই চীনের হাতে তুলে দিত ভারত এমন এমনকি মালদ্বীপের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ নাসিদ আফগানিস্তানের নাজিবুল্লাহ কিংবা নেপালের রাজা জ্ঞানেন্দ্র ভারত তাদের প্রতিবেশী দেশগুলিতে আক্রান্ত এসব নেতাদেরকে কেবল আশ্রয় দেয়নি বরং তাদেরকে কখনোই এই যে এসব দেশের বিরুদ্ধ সরকার যখন ক্ষমতায় থাকে তাদের হাতে এই নেতাদেরকে কখনো তুলে দেওয়ার নজিরও ভারতের কাছ থেকে নেই এমত অবস্থায় শেখ হাসিনাকে ফেরত পাঠানো

ঘুরে ফিরেছিলেন উনিশশো একাশি সালে শেখ হাসিনার ফিরে আসা কিংবা দিল্লির ফিরিয়ে দেওয়া নিয়ে এই মুহূর্তে নানা মাধ্যমে প্রকাশিত অডিও নির্বাসন রাজনৈতিক প্রতিহিংসা বিচার আন্তর্জাতিক উদ্বেগ সব মিলিয়ে পরিস্থিতিটা এমন এক গোলক ধাঁধা যেখানে সত্য গল্প আর উদ্দেশ্য একে অন্যের সঙ্গে মিশে গেছে কিন্তু এই জটিলতার ভেতরেও একটা বিষয় পরিষ্কার শেখ হাসিনা নিয়ে দিল্লির উপর চাপ সৃষ্টি করে কিছু পাওয়া যাবে এমনটা ভাবা সরলতা নয় এমনটা রাজনৈতিক ভুল আর এই ভুল হিসেবেই আজকের বাংলাদেশ সরকারের নীতি অভিযানের মূল সমস্যাকে আরো নগ্ন করে তুলেছে ভারতে নির্বাসিত অবস্থায় শেখ হাসিনার কথিত ফোন আলাপ যেগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে সেখানে যে দেশের জন্য দীর্ঘদিনের রক্তপাতের উপর দাঁড়িয়ে থাকবেন না কিন্তু তিনি একই সঙ্গে এটাও বুঝেছিলেন যে স্বেচ্ছায় ক্ষমতা ছাড়ার পথটা তাকে কেউ দিতে চাইছে না এই জায়গাতেই তার রাজনৈতিক ভয়াবহতা স্পষ্ট হয়ে ওঠে বাংলাদেশের প্রকাশিত প্রতিবেদনে দেখা যায় তিনি তখনও ভাবছিলেন যে তাকে টুঙ্গি পাড়ায় নেওয়া হচ্ছে পরে জানতে পারেন যে তিনি সীমান্ত পেরিয়ে ভারতে এসেছেন যেভাবেই হোক না কেন এটা স্পষ্ট যে তাকে সরিয়ে আনার মধ্যে একটা জরুরি ব্যাপার ছিল কারণ জুলাই আগস্টের অস্থিরতার সময় আওয়ামী লীগের উপর যে মাত্রায় সহিংসতা নেমে এসেছিল তাতে রাজনৈতিক প্রতিশোধের ঝুঁকি যে কতটা গভীর ছিল তো আর ব্যাখ্যা করার প্রয়োজন নেই বিভিন্ন রিপোর্টের সংখ্যা আমরা জানতে পারি অন্তত এটুকু পরিষ্কার যে দমন সহিংসতা ছিল ব্যাপক এবং সেটার লক্ষ্য ছিল একটি দলকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া এবং শেখ হাসিনাকে যে গণভবনে সেদিন পেলে মানুষ কি করতে আপনারা জানেন সেখান থেকে তাকে না সরিয়ে তার উপায় ছিল না এবং এটাই তো উদ্দেশ্য ছিল তাই না এই সন্ত্রাসীদের এই প্রেক্ষাপটে বিতর্কিত আইন ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া এটা যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সেটাও বুঝতে বিশ্লেষক হওয়ার দরকার নেই কারণ জুলাই আগস্টে হত্যা করতে না পেরে এখন আবার তাকে অফিসিয়ালি হত্যা করা যায় কিনা সেটা চেষ্টা করে যাচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যেভাবে প্রতিক্রিয়া জানিয়েছে সেখানেও একই কথা এই বিচার স্বচ্ছ নয় ন্যায় নয় এবং ক্ষমতার প্রয়োজনে সাজানো এক ধরনের জনমত নির্মাণ যার উদ্দেশ্য খুব সরল একজন নেত্রীকে স্থায়ী ভাবে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া তাহলে আসল প্রশ্নটা কি আসল প্রশ্নটা হলো ভারত কি তাকে ফেরত দেবে এর উত্তর যতটা সোজা ততটাই গভীর যে দেশ দাঁড়াইল আশ্রয় দিয়েছে সাত দশক ধরে সেই দেশ রাজনৈতিক প্রতিহিংসার শিকার একজন প্রতিবেশী দেশের নেত্রীকে তুলে দেবে এটা ভাবাটা অবান্তর শেখ হাসিনা ভারতের কাছে শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন তিনি সেই নেতা যিনি দুই দেশের নিরাপত্তা সহযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের জটিল সন্ত্রাসী নেটওয়ার্ক ভাঙতে যে ভূমিকা রেখেছেন সেটা ভারতের নিরাপত্তা নীতির ইতিহাসে স্থায়ী হয়ে গেছে দিল্লি এই স্মৃতি ভুলবে না ভুলে যাওয়ার কোন কারণও নেই আসলে ভারত রাজনৈতিক আশ্রয়ে সিদ্ধান্ত নেয় খুব নির্দিষ্ট তিনটি মাপকাঠিতে মানবিকতা কৌশলগত স্বার্থ এবং আঞ্চলিক নিরাপত্তা শেখ হাসিনা তিনটি প্রতিটিতে ওজনদার খুবই তিনি শুধু বাংলাদেশের রাজনীতির কেন্দ্রীয় চরিত্র নন তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের বহু বছরের সশস্ত্র সন্ত্রাস থেকে বাঁচাতে কার্যকর সহযোগিতা করেছিলেন সেই অঞ্চলে উলফা বা অন্যান্য গোষ্ঠীর অস্ত্রচক্র থামানো সহজ ছিল না দিল্লি ভালো করেই জানে এই স্থিতিশীলতা কেবল ভৌগোলিক নয় রাজনৈতিক শেখ হাসিনা সেখানে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদারদের একজন হয়েছেন বহু বছর ধরে তাকে প্রতিশোধ পরায়ণ একটি প্রশাসনের হাতে তুলে দেওয়া মানে হচ্ছে ভারতের নিজস্ব নিরাপত্তা কাঠামোকে দুর্বল করে ফেলা আরো গুরুত্বপূর্ণ হলো ভারত কখনো এমন কাজ করে না দালাইলামা তরুণ বয়সে তিব্বত ছেড়ে এসে ভারতে আশ্রয় নিয়েছিলেন সদ্যবেশে চীন তখন সামরিক ভয়ঙ্কর শক্তিশালী তারপরও ভারত তাকে ফিরিয়ে দেয়নি তিনি আজও ভারতের অতিথি আফগান প্রেসিডেন্ট নাজিবুল্লাহ তার পরিবারকে ভারতে পাঠিয়েই শান্তি পেয়েছিলেন মালদ্বীপের নাসিদ সরাসরি ভারতীয় হাইকমিশনে ঢুকে আশ্রয় নিয়েছিলেন নেপালের রাজা ত্রিভুবন আশ্রয় নিয়েছিলেন দিল্লিতে ইতিহাস মানে কি বলে আমাদের ইতিহাস বলে যে ভারত কাউকে ফিরিয়ে দেয় না যদি ফেরানো মানে হয় তার জীবন ঝুঁকিতে ফেলা তাহলে ভারত সেটা করবে না এটা নিঃসব রাজনীতির কূটনীতির বিষয় নয় এটা রাষ্ট্রের নিজস্ব নীতি এবং শেখ হাসিনার ক্ষেত্রে এই নীতি আরো কঠোরভাবে প্রযোজ্য তিনি কোনো আঞ্চলিক উপদ্রব নন বরং তিনি এই অঞ্চলকে একটি নিরাপদ অঞ্চল হিসাবে প্রতিষ্ঠার জন্য অগ্রগামী কাজ করার একজন কিন্তু এখানে আরেকটি জটিলতা আছে ভারত শেখ হাসিনাকে চিরকাল ধরে রাখবে কি উত্তরটা হচ্ছে প্রয়োজন তো নেই

উত্তরটা নেই তারা তাকে ফেরত দেবে কি দেবে না এই প্রশ্ন দিল্লিকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই প্রশ্নটা বাংলাদেশের বাংলাদেশের ভেতরেই তার সমাধান দেশ কি এমন একটা স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ তৈরি করতে পারবে যেখানে শেখ হাসিনা ফিরে আসতে পারবেন নিপীড়নের ঝুঁকি ছাড়াই হত্যার ঝুঁকি ছাড়াই বিচার বহির্ভূত হত্যার ঝুঁকি ছাড়াই যেখানে তিনি আবার জনগণের রায় নিজের অবস্থান প্রমাণ করতে পারবেন তো সেই সুযোগ দিতে হবে এখানে একটা সত্য অস্বীকার করা খুব কঠিন সেটা হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া সহজ কাজ নয় বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এখনো তাদের সমর্থন করে এই বাস্তবতা উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না যায় না কারণ গণতন্ত্র বিরোধী দলকে জায়গা দিতে হয় বিরোধী দলকে অস্তিত্ব থেকে মুছে দিতে চাওয়া কোন সরকারের স্থায়িত্ব দীর্ঘ হয় না না যতটা দেখা যাচ্ছে শেখ হাসিনা অপেক্ষায় আছেন তিনি জানেন বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীতা দীর্ঘস্থায়ী হলে সেটা ভারতের জন্য ঝুঁকি তাই দিল্লি তারা হুড়ো করছে না তারা দেখছে বিশ্লেষণ করছে আইনি পথ খুঁজছে কারণ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত কেবল একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয় এটা আঞ্চলিক নিরাপত্তা মানবাধিকারের প্রতিশ্রুতি এবং দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কের প্রশ্ন আজ যারা মনে করছেন শেখ হাসিনা এনে প্রতিশোধ মিটিয়ে ফেলা যাবে তাদের বোঝা উচিত নির্বাচন কখনোই শেষ কথা নয় ম্যান্ডেলা ফিরে এসেছিলেন বেনজির ফিরে এসেছিলেন অনেক নেতা ফিরে এসে আবার দেশের রাজনীতিতে কেন্দ্রীয় শক্তি হয়ে উঠেছেন শেখ হাসিনার ক্ষেত্রে সম্ভাবনাটা অস্বাভাবিক তো নয় বরং এত বেশি প্রাসঙ্গিক এই গত পনেরো মাস সেটা আরো প্রমাণ করেছে তার রাজনৈতিক ইতিহাস বলছে তিনি বাধা পেরিয়ে ফিরতে জানেন উনিশশো ফিরেছেন এক এগারো সময় ফিরেছেন এবারে তিনি ফিরবেন অর্থাৎ দিল্লিকে মানে ভারতকে শেখ পাঠাতে হবে না তিনি নিজেই ফিরবেন যখন তিনি দেখবেন দেশ তাকে জায়গা দিচ্ছে আইন তাকে বিচার করতে চায় রাজনৈতিক উদ্দেশ্যে নয় আর রাষ্ট্র তাকে নাগরিক হিসেবে ন্যায় বিচারের নিশ্চয়তা দিচ্ছে নিরাপত্তা দিচ্ছে সেই সিদ্ধান্ত তার নিজের কোন পক্ষের চাপে নয় আর যারা ভাবছে চাপ দিয়ে তাকে বা তাকে বুঝতে পারছে না শেখ হাসিনা যে কি চিজ শেখ হাসিনা তখনই ফিরবেন যখন রাষ্ট্র প্রস্তুত হবে আবার তাকে গ্রহণ করার জন্য ইউরুস সরকার বা যে সরকারই থাকুক সেই সরকারের প্রস্তুতি হবে এটাই স্বাভাবিক এটাই রাজনীতির নিয়ম এবং এটাই ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি যে ইউরুস সরকার শেখ হাসিনাকে ফেরার সুযোগ করে দেবে না কারণ শেখ হাসিনা ফিল্ডে তাদের আয়ু সাত দিন মাত্র এই কথাটা আমার নয় এটা ডক্টর ইনুস সহ তার জুলাই সঙ্গীরা প্রতিদিন বলছে শেখ হাসিনা ফিল্ড আমরা ধ্বংস হয়ে যাবো আমাদেরকে শেষ করে দেবে আওয়ামী লীগ ফিরে এলে তাদের কি হবে সে কথা তারা জানে বলে প্রতিদিন দুঃস্বপ্ন দেখে আওয়ামী লীগ ফিরে আসার কি এই সরকারের খুবই কাছের মানুষ এই সরকারের ঐক্যমত্য কমিশনের প্রধান ছিলেন এবং এখন ডক্টর ইনুস বিশেষ সহকারী হলেন আলীরিয়াজ তিনি তার প্রেমিকাকে পর্যন্ত বলেছেন যে শেখ হাসিনা ফিরে আসবেন তারা আওয়ামী লীগ ফিরে আসবে তখন আলীর অবস্থা খারাপ হবে এই জন্য তিনি তার প্রেমিকাকে গ্রহণ করতে পারছেন না ইন্টারেস্টিং ব্যাপার ফলে শেখ হাসিনা ফিরে আসাটা এখন পুরোপুরি নির্ভর করছে বাংলাদেশের উপর বাংলাদেশের ক্ষমতাসীনরা তা ডক্টর ইউনুস হোক কিংবা কোনো অবৈধ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার হোক তারা যদি শেখ হাসিনার ফিরে আসার চ্যালেঞ্জ গ্রহণ করেন তবেই কেবল শেখ হাসিনা ফিরে ফিরবেন না হলে তো শেখ হাসিনাকে জোর করে ফিরতে হবে সেটাও কি কোন সরকারের জন্য খুব ভালো ফলাফল বই আনবে শেখ হাসিনা যদি জোর করে বাংলাদেশে ফেরত আসতে চান বাংলাদেশের আমাদের চ্যানেলটি তার নতুন করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন অবশ্যই বিষয়ে আপনার মূল্য মাধ্যমে কমেন্টে জানিয়ে ফেলুন দেখো না কোনো ভিডিওতে ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের চ্যানেলের সাথে থাকুন আল্লাহ হাফিজ